হস্তশিল্প মেলায় বুধবার আচমকাই আগুনের ফলে পুড়ে ছাই বহু দোকান আসানসোল স্টেডিয়ামের কাছে এনসিসি গ্রাউন্ডে রাজ্য সরকার আয়োজিত হস্তশিল্প মেলায় বুধবার আচমকাই আগুন লেগে যায় আগুনের চেয়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয় কিছুক্ষণের মধ্যে আগুন মেলা প্রাঙ্গণে ছড়িয়ে পড়ে এবং সেখানে রাখা মাল পুড়ে ছাই হয়ে যায় খবর পেয়ে দমকলের ইঞ্জিন এসে আগুন নেভানোর চেষ্টা করছে যদিও দমকল গাড়ি আসার আগেই বহু দোকান পুড়ে ছাই হয়ে যায় এদের কোনো ব্যবস্থা নাই আরে এরা তো মানে আমরা তো সবাই মিলে আকি জন্য সবাই মিলে এসে আগুন ফাতি ফাতি জল নিয়েছি তাহলে ফায়ার উইকেটার ওখানে কোনো ব্যবস্থা নাই আমি আমরা সবাই মিলেই তো আমরা তো আমরা তো না

ফায়ার অফিস ধরছে না এখানে বারবার সব খাবার স্টল পারমিশন হয় না মেলার ভিতরে এখানে স্টল দেওয়ার আগুন জ্বালাচ্ছে আগুন জ্বালিয়ে রান্না করছে আমরা কি করবো আমাদের লাখ লাখ টাকার জিনিস চলে গেছে আপনারা বলুন তো ছিল না এখানে ছিল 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 না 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 কোনো ব্যবস্থা চল্লিশ মিনিট পরে আমরা চল্লিশ মিনিট বালতি ধরে আমরা জল দিয়েছি সব শিল্পীরা করেছে কোথায় আছে এরা তো আমাদের পয়সায় মায়না পায় তারা কেন আমাদের পরিষেবা দিতে পারতো

পরে আমরা ইনকোয়ারি করে দেখছি কার গাফলের আমরা সেটা ইনকোয়ারি করে দেখে তারপর আপনাদের জানাচ্ছি